তামিম আজ সকালবেলায় খুবই ভালো ছিল। সে 8:30টার সময় টস করে, টস করার পর এক ওভার কিন্তু সে মাঠেও ছিল। মাঠে অসুস্থ বোধ করাতে সে ম্যাচ রেফারিকে জানায় এবং ম্যাচ রেফারি তাকে মেডিকেলে ভর্তি হওয়ার জন্য বলেন। মেডিকেলে তামিম নিজেই তার গাড়ি নিয়েই আসে। প্রথমে আমরা তাকে বলেছিলাম যে অ্যাম্বুলেন্স আসতে, বলে না লাগবে না। সে এতই সাহসী এবং সে নিজের পরে ইয়ে যে না আমার কিছু হয় নাই। তারপরে সে মেডিকেলে আসে। মেডিকেলে যখন আসে, মেডিকেলে ডাক্তাররা কিন্তু দেখে যে তার অবস্থা খুব একটা ভালো না, তাকে ছাড়তে চায় নাই। সে তখন করে শিপনকে ফোন করে যে আমার জন্য একটা এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করেন, তা আমি এখান থেকে ঢাকাতে চলে যাব। তো বাই the by Shipon কিন্তু এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে। এয়ার অ্যাম্বুলেন্স বিকেএসপিতে নামানো হয় অ্যাথলেটিক্স মাঠে। এই মুহূর্তে ডাক্তারদেরকে সে জোর করে এখান থেকে বেরিয়ে যায়। যখন আমরা অ্যাম্বুলেন্স থেকে এয়ার অ্যাম্বুলেন্সে তুলবো, এই সময় তার আর পালস পাওয়া যাচ্ছিল না এবং মুখ দিয়ে সে একটা ফ্যাপড়া উঠছিল, যেটা দেখে আমি খুব ভয় পেয়ে গেছিলাম। সেখানে ম্যাচ রেফারি দেবু ছিল, ডাক্তার শামীম ছিল, এখানকার একজন ডাক্তার ছিলেন। তারা বুদ্ধিমানের একটা কাজ করেছে যে তাকে এয়ার অ্যাম্বুলেন্সে না তুলে পুনরায় অ্যাম্বুলেন্সে ঢুকিয়ে তাকে আবার এখানে নিয়ে আসে কেপিজি হাসপাতালে। এবং কেপিজি হাসপাতালে আসার পরে দেখা যায় যে তার একটা ব্লক ধরা পড়ে এবং এক সাইডে তার রক্ত চলাচল খুব বন্ধ থাকে। এই এক সাইডে রক্ত চলাচল পুরোটাই বন্ধ থাকে দেখে তাকে খুব জরুরি অপারেশন থিয়েটারে ঢোকানো হয় এবং একটা রিং পরানো হয়। এবং রিং পরানোর পরে সে কিছুটা হলেও এখন সুস্থ আছে এবং সে ডাক্তারদের অবজারভেশনে আইসিইউতে আছে।
এখানে কারা কারা আছেন? ডাক্তারের কোনো বোর্ড বসানো হয়েছে কিনা?
এখানে ডাক্তারদের অবশ্যই বোর্ড বসানো হয়েছিল। এখানে কে কে ডাক্তারদের বোর্ড বসেছে আমি বলতে পারবো না।
পরিবারের লোকজন তো এসেছে।
পরিবারের লোকজন আসার আগেই তার অপারেশনের কাজ। ঘটনা 10টা, 9:45, 10টা এরকম হবে। আমি Montu Dutta, chief coach cricket, BKSP. আমার কাছে মানে খুবই খারাপ লাগছে যে তামিম একজন হাস্যোজ্জ্বল ছেলে সকালে টস করলো, তার কিছুক্ষণ পরে বলে আমি অসুস্থ, তারপরে মেডিকেল এখানে আসছে, মেডিকেল থেকে যাওয়ার পরে যখন পালস পাওয়া যাচ্ছে না, এটা দেখে আমি হতাশ। আমরা সবাই কি করব ভেবে পাচ্ছিলাম না। তবে ডাক্তাররা একটা খুব ভালো ডিসিশন নিয়েছে, এয়ার অ্যাম্বুলেন্সে না তুলে পুনরায় তাকে এখানে মেডিকেলে নিয়ে আসছে।
ভেতরে কি দেখার সুযোগ হয়েছিল আপনার? এখন কি অবস্থা তার?
জি জি জি, ভিতরে দেখার সুযোগ হয়েছিল। আমাদের লেফটেন্যান্ট আমাদের কর্নেল গোলাম মাহবুব স্যারের সাথেই ছিলেন, সেই সুবাদে আমিও ভিতরে ঢোকার সুযোগ পাই। এবং অপারেশন থিয়েটারে খালি ঢুকি নাই, অপারেশন থিয়েটার বের করার পরে তাকে দেখার সুযোগ হয়েছিল। এবং তার মা ওই সময় তার মা যখন বের করে তখন হাত বুলিয়ে দোয়া করে আল্লাহর কাছে।
সর্বশেষ কেমন দেখলেন?
আমি চাই যে দেশবাসী যেন তামিম ইকবালের জন্য দোয়া করে, সেই জন্য আবার সুস্থ হয়ে মাঠে ফিরে আসতে পারে।
পরিবারে কে কে আছে এখানে?
তামিমের পরিবারের ভিতরে তামিমের ওয়াইফ আছে, তার আম্মা আছে, আর নাফিজ ইকবাল ভাই আসছে, এবং সাথে আরেকজন কেউ আছে, বিসিবির ফাহিম স্যার আছে, তারপরে সিও সুজন সাহেব আছেন, ডক্টর দেবাশিস আছেন, সম্ভবত মনে হয় আমাদের সভাপতি ফারুক ভাইও চলে আসছেন।
টিমের কে কে?
আর তামিমের সঙ্গে সর্বশেষ আপনার কি কথা হয়েছে, এটা নিয়ে কোন কথা হয়েছে কি?
না, তামিমের সাথে কথা হয়নি। তামিম অপারেশনের পরে তামিমের শেষ।
আচ্ছা, লিগ করানোর কথা বলছেন, আমরা আসলে একটু পরে এসেছি, একটু যদি আরেকবার রিপিট করতেন, সরি।
মোহামেডান এবং শাইন পুকুরের খেলা ছিল। তো খেলায় টস হওয়ার পরে তামিম ইকবাল একটু অসুস্থ বোধ করে নিজের থেকেই এই কেপিজে হাসপাতাল, কেপিজের পাশে যে হাসপাতাল ফজিলাতুন্নেছা হাসপাতাল, সেখানে আসে এবং এখানে প্রাথমিক ট্রিটমেন্ট নেওয়ার পরে একটু।